তো গাইস, যেহেতু বৈশাখ মাস, তো বৈশাখ মাস মানে কালবৈশাখী, সেই কালবৈশাখীর রেশে দীঘার সমুদ্র সৈকতে ব্যাপক পরিমাণে উত্তাল রয়েছে এবং ঝড় হওয়ার সাথে সাথে দেখতেই পাচ্ছেন কত বড় বড় ঢেউ উঠছে এবং আছড়ে পড়ছে। কিছু কিছু ঢেউ আবার নাকি যে গাড়োয়াল হচ্ছে গাড়োয়াল টুকু এপাশে এসে পড়ছে, সেই চিত্রটা দেখতে পাচ্ছেন। তো এত পরিমাণে হাওয়া বইছে, তো যে ক্যামেরা লেন্স রয়েছে ক্যামেরা লেন্সটা খুবই হেজি হয়ে যাচ্ছে। তো লাইভের সাথে জুড়ে থাকবেন, দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন ব্যাপক পরিমাণে উত্তাল রয়েছে সমুদ্র এবং সমুদ্রের সাথে দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার সমুদ্র সৈকতে খুবই অল্প সংখ্যক পর্যটক রয়েছে। ওনারা কিন্তু খুবই দূর দূরে গিয়ে বসে রয়েছে। দেখতে পাচ্ছেন আগে যেরকম গাড়োয়ালের কাছে বসে থাকতে দেখা যেত, এখন কিন্তু সেরকমভাবে বসে থাকতে গাড়োয়ালের কাছে দেখা যাচ্ছে না। ব্যাপক পরিমাণের উত্তাল রয়েছে সমুদ্র এবং সেই সমুদ্র কতখানি উত্তাল রয়েছে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। লাইভের সাথে জুড়ে থাকুন, সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত থাকবেন। এইরকম আরও আপডেট পাওয়ার জন্য সর্বপ্রথম চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন। আগে বাড়িতে বসে দীঘার সমস্ত রকমের আপডেট আপনাদেরকে সরাসরি দিতে থাকবো। এবং দেখতে পাচ্ছেন এই কালবৈশাখ, বৈশাখ মাস মানে এক খুব ভয়ানক মাস হয়ে থাকে। এই সময় বিভিন্ন রকমের সাইক্লোন বা ঝড় হয়ে থাকে। তো সেই রকম কিছু আজকে রাত্রিবেলার যে দৃশ্য ওল্ড দীঘার সমুদ্র সৈকতে দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে উত্তাল রয়েছে। তো গাইজ, প্রত্যেককে বলবো লাইভের সাথে জুড়ে থাকুন এবং লাইভটা শেষ পর্যন্ত দেখবেন যতক্ষণ থাকবে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে দীঘা থেকে সমস্ত রকমের আপডেট সরাসরি আপনার মোবাইল নোটিফিকেশান হিসেবে পৌঁছে যায়। তো আপনাদের কাছে বল প্রত্যেককে বলবো লাইভের সাথে জুড়ে থাকবেন। হেজি হয়ে যাচ্ছে যেহেতু ব্যাপক পরিমাণে হাওয়া বইছে এবং হাওয়ার কারণে যে লেন্স রয়েছে ক্যামেরার লেন্সটা প্রচুর পরিমাণে হেজি হয়ে যাচ্ছে। তো লাইভের সাথে জুড়ে থাকুন, আমি লেন্সটাকে একটু পরিষ্কার করে দিই। তো আগে বলেছি যে গাড়োয়াল দেখতে পাচ্ছেন, গাড়োয়ালের গায়ে প্রচুর পরিমাণে পর্যটক বসে থাকতো, কিন্তু ইতিমধ্যে কোনো পর্যটক গাড়োয়ালে বসে নেই, যেহেতু ব্যাপক পরিমাণে উত্তাল রয়েছে সমুদ্র এবং উত্তালের সাথে সাথে দেখতে পাচ্ছেন যে ঝড়ো হাওয়া কালবৈশাখী, তো বৈশাখ মাসে ঝড় হয়ে থাকে সেরকম কিছু দৃশ্য আপনাদের কাছে তুলে ধরছি। তো প্রত্যেককে বলবো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই আপনাদের কমেন্টে একমাত্র ভরসা, কমেন্ট করবেন আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দীঘার সম্পর্কিত সব রকমের আপডেট আরও যদি পেতে চান তাহলে অবশ্যই সর্বপ্রথম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন, যাতে দীঘা থেকে সেরা আপডেট আপনাদের কাছে পৌঁছে দিতে পারে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ব্যাপক পরিমাণে হেজি হয়ে যাচ্ছে ক্যামেরা, তো হেজি হওয়ার কারণ একটাই মাত্র, যেহেতু হাওয়া ব্যাপক পরিমাণে বইছে এবং হাওয়ার সাথে সাথে যে সমুদ্রের ঢেউয়ের যে জলীয় বাষ্প ব্যাপক পরিমাণে বইছে, তো সে কারণে ক্যামেরার যে লেন্স রয়েছে লেন্সে এসে পুরোপুরি জমাট বেঁধে যাচ্ছে। তো বলবো প্রত্যেকে লাইভের সাথে জুড়ে থাকবে, এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন অন করে রাখবেন। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর কে দীঘা ব্লগ। এবং বলবো প্রত্যেককে যাতে ভিডিওটি বা লাইভটিকে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দিন, যাতে আপনারাও যেমন বাড়িতে বসে দেখছেন দীঘার মতো লাইভ চিত্র, এবং আপনার বন্ধু বান্ধব প্রত্যেককে যাতে দেখতে পারে সেরকম করে দিন। লেন্স ব্যাপক পরিমাণে কিন্তু হেজি হয়ে যাচ্ছে, তো এর কারণ একমাত্রই প্রচুর পরিমাণে হাওয়া বইছে এবং হাওয়ার সাথে সাথে জলীয় বাষ্প সমুদ্রের যে ঢেউ হচ্ছে সেই ঢেউয়ের জলীয় বাষ্প ব্যাপক পরিমাণে বইছে। সেই লাইভ চিত্রটি সরাসরি আর কে দীঘা ব্লগসের লাইভের দ্বারা দেখতেই পাচ্ছেন। ও দারুণ! তো কিছু কিছু ঢেউ কিন্তু গার্ডওয়াল টপকে চলে যাচ্ছিল। যে যে সকল ভিউয়ার্স এখনো পর্যন্ত লাইভে রয়েছেন প্রত্যেককে বলবো লাইভটিকে যাতে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইভটা প্রত্যেকের মধ্যে শেয়ার করে দিন, যাতে বাড়িতে যে সকল শুরু করে যারা রয়েছে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দিন, যাতে ওনারাও বাড়িতে বসে দীঘার লাইভ চিত্র আজকে যে ঝড়ো হাওয়া, কালবৈশাখীর যে ঝড়ো হাওয়া সমুদ্র সৈকতে ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এখন জোয়ার চলছে, জোয়ার থাকাকালীন যে কোনো মুহূর্তে যে গার্ডওয়াল দেখতে পাচ্ছেন গার্ডওয়াল থেকে জল চলে আসতে পারে। তো সে কারণে বলবো লাইভের সাথে জুড়ে থাকবেন, লাইভ যতক্ষণ চলবে অবশ্যই লাইভের সাথেই থাকবেন। প্রত্যেককে বলবো যাতে দীঘার সমস্ত রকমের আপডেট আপডেট যদি আপনারা পেতে চান তাহলে সর্বপ্রথম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকন অল নোটিফিকেশন রয়েছে যাতে সেটাকে অন করে দিন, যাতে দীঘার সমস্ত রকমের আপডেট আপনার মোবাইলে পৌঁছে যায়। তো বলবো প্রত্যেকে লাইভের সাথে জুড়ে থাকবেন এবং প্রত্যেকের মধ্যে শেয়ার করে দিন। তো ক্যামেরাটা কিন্তু ব্যাপক পরিমাণে হেজি হচ্ছে, হেজি হওয়ার একটাই মাত্র কারণ ক্যামেরায় যে জলীয় বাষ্প, ঢেউয়ের জলীয় বাষ্প ব্যাপক পরিমাণে বইছে, তো সে কারণে আপনাদেরকে একটুখানি হেজি লাগছে। তো বলবো প্রত্যেককে যাতে লাইভের সাথে জুড়ে থাকার জন্য এবং লাইভটাকে অবশ্যই প্রত্যেককে দীঘার মতো এত সুন্দর জায়গার এই ধরনের দৃশ্য আগে আপনারা দেখেছেন কিনা জানি না, তো আপনাদের কাছে তুলে দিচ্ছে। এরকম আরো কিছু আপডেট আপনারা সব সরাসরি পেয়ে যাবেন।
ও ও আবার একটা বিশাল বড় আসছে, বিশাল বড় আসছে। ও দারুণ দারুণ দারুণ। ও সেট কিন্তু ফেলেছে। ঝড় কিন্তু ব্যাপক পরিমাণে হচ্ছে, ঢেউও গার্ডওয়াল টপকে চলে আসছে, সেটা দেখাতে যেমন। তো খুব সাবধানের সাথে গাড়ি চালাতে হচ্ছে। অবশ্যই একটা লাইক করবেন, লাইকের সাথে সাথে প্রত্যেকের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন সেটিকে অন করে রাখবেন। ও দারুণ দারুণ দারুণ। দেখতে পাচ্ছেন এই যে গার্ডওয়াল দেখতে পাচ্ছেন, গার্ডওয়ালে কিন্তু প্রচুর পরিমাণে পর্যটক বসে থাকে। হোটেল থেকে বেরিয়ে এসে সোজা সোজাসুজি চলে আসে যে সমুদ্র সৈকতে গার্ডওয়াল রয়েছে, এই গার্ডওয়ালের কাছে এসে বসে থাকে। যেহেতু আজকে প্রচুর পরিমাণে ঢেউ হচ্ছে এবং ঢেউগুলি গার্ডওয়াল টপকে চলে আসছে, সে কারণে যে সকল পর্যটক গার্ডওয়ালের গায়ে বসে থাকে তো ওনারা কিন্তু আজকে বসে থাকতে দেখা যাচ্ছে না। তো ওনারা জানেন যে যে কোনো বিপদের সম্ভাবনা, এইরকম কিছু ধরনের বিপদ আগেও হয়েছে, আগেও ঘটেছে। তো সেরকম যাতে আর এরকম কোনো রকমের দুর্ঘটনা না ঘটে সে কারণে কিন্তু পর্যটক যারা রয়েছেন ওনারা যে বিচ রয়েছে বিচ থেকে বা গার্ডওয়াল থেকে অনেকটা দূরে রয়েছে, দেখতেই পাচ্ছেন সেই চিত্রটি সরাসরি লাইভ আর কে দীঘা থাকার জন্য এবং লাইভটাকে প্রত্যেকের দেখতে পাচ্ছেন আজকের লাইভে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি সেই লাইভ কালবৈশাখীর সেই ঝড় হওয়া যেটা এবং সমুদ্র ব্যাপক পরিমাণে উত্তাল রয়েছে এবং এই উত্তাল সমুদ্রের যে দৃশ্য দেখতে পাচ্ছেন আপনার ওনারাও দেখতে পাই। তো বলবো প্রত্যেকে যাতে ভিডিওটিকে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দিতে। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনের ছেলেকে অন করে রাখবেন। আগে দীঘা থেকে সমস্ত রকম আপডেট আপনাদেরকে সঙ্গে সঙ্গে তুলে দেবো। ও বিশাল বড় বিশাল বড় বড় কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। ও স্যার দেখতেই পাচ্ছেন উত্তাল হয়ে গেছে কিন্তু সমুদ্র, ব্যাপক পরিমাণে উত্তাল। এই উত্তাল সমুদ্র কতখানি আপনারা লাইভের দ্বারা না দেখলে বুঝতেই পারবেন না। তো আজকে সেরকম কিছু লাইভ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো অবশ্যই প্রত্যেকে লাইভের সাথে। ও দারুণ দারুণ, রকমের লেন্সটাকে পরিষ্কার করতে পারছি না, যখনই পরিষ্কার করে একটু দেখাচ্ছি আপনাদের কাছে, তো সেই রকমই কিছু আবারও হেজি হয়ে যাচ্ছে। ও দারুণ দারুণ। যে গার্ডওয়ালে দেখতে পাচ্ছেন, এই গার্ডওয়ালের ভিতরে প্রচুর পরিমাণে পর্যটক প্রত্যেকদিন সন্ধ্যা হলে বসে থাকে। আজকে যে সমুদ্রের ঝড় হওয়া হয় এবং সাথে সাথে যে ঢেউ উত্তাল সমুদ্রের, এই দেখতে পাচ্ছেন দূরের দিকে কতখানি ঢেউ এসে আছড়ে পড়ছে, আছড়ে পড়ছে। যে গার্ডওয়াল গার্ডওয়াল থেকে গার্ডওয়াল তারা অবশ্যই প্রত্যেককে বলবো লাইভের সাথে লাইভ আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে যাতে দীঘা সমুদ্রের আপডেট আপনাদের সরাসরি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো বলবো প্রত্যেককে লাইভের সাথে যতক্ষণ দেখবেন। ও দারুণ দীঘা সমুদ্রের এরকম ভয়ানক দৃশ্য আগেও পেতে থাকবেন আপনি। এরকম ধরনের আরো এর এর থেকেও আরো ভয়ানক পরিস্থিতি যে দীঘা হয়ে ওঠে, যে গ্রীষ্মকালে সমুদ্র বা সমুদ্র উত্তাল থাকে, সেই আপনাদের কাছে তুলে ধরবো। এইরকম দৃশ্য আরো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করে রাখবেন। দীঘা সমুদ্রের আপডেট আপনাদের কাছে সরাসরি তুলে ধরবো। তো আজকের মতো এইটুকু দেখাচ্ছি, এরপরে কিন্তু থাকতে পারবে। ভীষণ পরিমাণে ভিজে গেছি, দারুণ ও দারুণ কত কত দূর এগিয়ে এসে দেখতেই পাচ্ছেন লাইভের দ্বারা। এই যে গার্ডওয়াল দেখতে দেখতে পেলেন গার্ডওয়াল দেখতে পেলেন আপনারা। তো এরকম দৃশ্য আরো বিভিন্ন রকমের দৃশ্য দেখতে পাবেন আপনারা সরাসরি। তো আজকে কিন্তু ব্যাপক পরিমাণে উত্তাল হয়েছে সমুদ্র, এবং সমুদ্র উত্তাল হওয়ার পর কিন্তু যে পর্যটকদের দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে রয়েছেন, তারা কিন্তু রাত থাকার জন্য তারা কিন্তু যে গার্ডওয়ালের কাছে বসে থাকার তো ফ্রেন্ডস আজকের মতো এইটুকু, এরপরে দেখাবে নেক্সট লাইফে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্রচুর পরিমাণে সাপোর্ট করবেন। আর যদি দীঘা থেকে সর্বপ্রথম সেরা লাইভ সেরা আপডেট পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন রয়েছে সেটাকে অন করে রাখবেন, যাতে দীঘা থেকে সর্বপ্রথম সেরা আপডেট আপনাদের কাছে তুলে দিতে পারি। তো আর কে দীঘা ব্লগস আপনাদেরকে সেরা আপডেট নিয়ে আসে। তো আজও সেরকম কিছু আপডেট নিয়ে এসেছি আপনাদেরকে দীঘার সমুদ্র সৈকত থেকে। তো দেখতেই পাচ্ছেন সেই লাইভ চিত্রটি, এবং এই লাইভ মানে যত।